নিজের মেয়েকে রাস্তায় আছাড় মেরে পরবর্তীতে জলঙ্গি ব্রিজ থেকে নদীতে ফেলে মেরে ফেলার অভিযোগ বাবার বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকায় আটক অভিযুক্ত বাবা। পুলিশ সূত্রের খবর, নদিয়ার ধুবুলিয়া থানার ধুবুলিয়া ২ নম্বর পঞ্চায়েতের মায়াকুল এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষ ওরফে বুধু ঘোষ তার নিজের মেয়েকে হত্যা করে বলে অভিযোগ। অভিযুক্তের স্ত্রী হঠাৎই বাপের বাড়ি চলে যায়, সেই সুযোগে মেয়েকে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে প্রথমে রাস্তায় আছাড় মারে, পরবর্তীতে জলঙ্গি নদীর ব্রিজ থেকে নদীতে ফেলে দেয়। ধুবুলিয়া থানার পুলিশ এসে অভিযুক্তকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে অভিযুক্ত স্বীকার করে তার মেয়েকে নির্মমভাবে মেরে ফেলেছে। এরপরে ধুবুলিয়া থানার পুলিশ তল্লাশি চালিয়ে কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের নিচে নদী থেকে ফুটফুটে ৪ বছরের শিশুকন্যার নিথর দেহ উদ্ধার করে। অন্যদিকে অভিযুক্ত বাবাকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনায় স্বামীর ফাঁসির দাবি জানিয়েছে মৃত শিশুর মা। শনিবার শিশুকন্যার নিথর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় পুলিশ মর্গে। অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ।
আমার স্বামী মদ খেয়ে এসেছিলো, মদ খেয়ে এসে ঝামেলা করছিল, মারধর করছিল। দিয়ে তারপর মারধর করার পর আমার মেয়েকে নিয়ে আমি চলে আসছিলাম বাপের বাড়িতে। দিয়ে বাপের বাড়িতে আসার সময় আমার স্বামী আমার মেয়েকে কেড়ে নেয় আমার থেকে। কেড়ে নেওয়ার পর আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। দিয়ে আমি আমার বাপের বাড়িতে চলে আসি। চলে আসার পর লোকের মুখে শুনতে পাই যে আমার মেয়েকে আমার স্বামী মেরে ফেলেছে, মেরে ব্রিজের জলে ফেলে দিয়েছে।
আমাদের গ্রামের বুদ্ধদেব ঘোষ, ওর বউয়ের সাথে কোনো পারিবারিক একটা অশান্তি ছিল। বউ বাপের বাড়ি চলে যাওয়াতে তার একটা 4 বছরের মেয়েকে নিয়ে এসে জলে ফেলে দিয়ে চলে গেছে। আমি যা নর্মালি মেরে ফেলেছে, বাড়ি থেকে নিয়ে এসে প্রথমে ওর বক্তব্য যে একটা তুলে আছাড় মেরেছে, মাথা ফেটে গেছে, তারপরে জলে ফেলে দিয়েছে।